নারী তুমি অর্ধেক আকাশ, ঘর থেকে শুরু করে বাইরে সবইতেই আজ প্রত্যেক মহিলা হয়ে উঠেছে সম্পূর্ণা। নিজের ঘর সংসার সামলে সেই সংসারেরই হাল ধরতে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হয়ে উঠেছে স্বাবলম্বী। শুধু অফিস কাচারিতেই কাজ নয়, সংসারের হাল ধরতে কেউ রাস্তায় যানজট মোকাবিলায় ট্রাফিক গার্ড, কেউ টোটো চালক, কেউ সবজি বা মাছ বিক্রি করেই নিজেদের পেশা বেছে নিয়েছেন। নারী ছাড়া তো সবটাই অসম্পূর্ণ। আন্তর্জাতিক নারী দিবসে সেই সব সম্পূর্ণদের নিয়ে TV24 বাংলার বিশেষ প্রতিবেদন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কথাতেই আছে যে রাঁধে সে চুলও বাঁধে। এই কথা এখন আর প্রবাদেই আবদ্ধ নেই। ঘরে বাইরে সামলে আজ প্রতিটা নারী হয়ে উঠেছে সম্পূর্ণা। নিজের ঘর সংসার সামলে সেই সংসারেরই হাল ধরতে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হয়ে উঠেছে স্বাবলম্বী। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে সকাল থেকে যানজট নিয়ন্ত্রণের দায়িত্বে থাকে আশানুর বিবি। প্রতিদিন বাড়ির সব কাজ দুই সন্তানকে সামলে সময় মতো দৌলতাবাদ থেকে এসে হাসি মুখে নিজের দায়িত্ব পালন করেন তিনি।
বাড়ির সব কাজ করেও আসি, বাড়িতে যেও করতে হয়। 9টার সময় আসি।
বাড়ি কটা, বাড়ি কখন যাও?
বাড়ি এখানে 3টে কাজ ছুটি করি, বাড়ি যেতে যেতে 4টে। হ্যাঁ, রাত্রে রান্না বান্না করতে হয়। ওমেন ডেতে তো খুশি হবোই, তার জন্য না।
আবার সংসারের হাল ধরতে মাছ বিক্রিকে পেশা হিসেবে বেছে নিয়েছেন এই মহিলা। ভোর 5টায় বাড়ি থেকে বেরিয়ে নিজে আড়ত থেকে মাছ কিনে চলে আসেন বাজারে। মাছ বিক্রি শেষে আবার বাড়ি ফিরে বাড়ির সব কাজ সামলান। পরিবারের বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, স্বামী, এক ছেলে এক মেয়ে রয়েছে। এত পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করাই লক্ষ্য তার।
এত খাটাখাটনির পরেও যে বাড়ি যেয়ে রান্না করে খেতে হয়, কাজ করতে হয়, সারা জীবন তো কষ্ট করেই খাই আমরা, তাও তো আমাদের কোনো মানে শান্তি নাই। তা সকালে 5টায় বেরাই, 5টায় বেরিয়ে আড়তে যাই, মাছ কিনতে হয়, তার মাছ কেনার পরে আবার এখানে বাজার আসতে হয়, আবার 2টো 2:30টার সময় বাড়ি যাই, তারপরে যাই রান্না টান্না, আবার রান্না টান্না করতে হয়, তারপরে খাওয়া দাওয়া।
সকালে কখন আসো? হ্যাঁ, দিয়ে বাড়ি গিয়ে আবার রান্না বান্নাও করতে হয়। ছেলে পেলেও আছে,
দুই ছেলে এক মেয়ে।
তা ওদেরকেও মানুষ করতে হয়।
হ্যাঁ, ওদেরকে মানুষ করতে হয়, লেখাপড়া শেখাতে হয়, বাড়িতে কাজকর্ম করতে হয়, না করলে কি খেতে পাবো বলেন? শ্বশুর শাশুড়ি আছে, বাড়িতেও কাজ করতে হয়, রান্না বান্না করতে হয়, সব কিছুই করতে হয়।
ফুল বিক্রি করে সংসার চালান রিনা হালদার। সকাল থেকে বাজারে ফুল বিক্রি করে বাড়ি গিয়ে সংসার সামলান। ফুল বিক্রি করেই তিন মেয়েকে মানুষ করেছেন বলে জানান তিনি।
আমরা আসি ওই 6টা 6:30 এরকম, দিয়ে 12টার সময় চলে যাই।
ফুল বিক্রি করি এই। আর আমরা হ্যাঁ, বাড়ির কাজ তো করতে হয়, মালা গাঁথা। তারপরে আমরা সেই যাই 12টার সময় চলে যাই, এখানে আসি 6:30টায়। মেয়ে তিনটে আর হচ্ছে আমরা দুজন। মানুষ করতে হয়েছে, বিয়ে দিতে হয়েছে, এখন আর একটা আছে, ওটারও বিয়ে দিতে হবে।
পরিবারে কেউ নেই, বাজারে সবজি বিক্রি করে নিজের পেট চালান বৃদ্ধা পার্বতী হাজরা। নিজের পেশাকেই নিজের পরিবার করে নিয়েছেন তিনি।
7টায় এসে 1টা পর্যন্ত থাকে, 1টা 2টা। বাড়িতে গিয়ে রান্না বান্না মানে রান্না সে আমি একা, বাড়িতে কেউ নাই না, ছেলে মেয়ে স্বামী কেউ নাই, আমি একাই খাই, একাই রান্না করি। 4 বছর 5 বছর হয়েছে। আর এই বছরে কি বলবো বাবা আমি, এই তো এইটুকু আমার সম্বল, এইটুকু আমার বলার। আমার স্বামী ছেলে কেউ নাই, নিজে নিজে পেট চালাই, নিজে নিজে খাটে ইনকাম খাই।
আমরা নারী, আমরা সব পারি, এই কথা বাস্তবেই প্রমাণ করে দিয়েছে এই সমস্ত সম্পূর্ণারা। তাই আন্তর্জাতিক নারী দিবসে সব সম্পূর্ণাদের TV24 বাংলার পক্ষ থেকে জানায় কুর্নিশ।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা, কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।